আসসালামু আলাইকুম। ইনকিলাব মঞ্চের হাদীকে হত্যা করার যে চেষ্টা, সেই চেষ্টার পর ভারতের সামাজিক যোগাযোগ মাধ্যমে আনন্দ উল্লাস করতে দেখা গেছে। ভারতীয়রা নিজেরাই দাবি করছেন, এই যে শুটার যিনি হাদীকে গুলি করেছেন, এই শুটার ভারতীয় গোয়েন্দা সংস্থার রয়ের এজেন্ট এবং এই হাদীকে ভারতের পক্ষ থেকেই যে হত্যা করার চেষ্টা করা হয়েছে তার অনেকগুলি উল্লেখযোগ্য কারণ তারা নিজেরাই দাবি করছেন। দেখুন, the dissent X ray বেশ কিছুদিন যাবৎ এই হাদীকে গুলি করার পর বা আগে থেকেও ভারতের নানা সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ভারতের সংবাদপত্রের প্রকাশিত রিপোর্টের উপর নজর রাখছিলেন। তারা সকল তথ্য আলোচনা, পর্যালোচনা, বিশ্লেষণের মধ্য দিয়ে অনেকগুলো ইম্পর্টেন্ট তথ্য সামনে এনেছেন। কেন এত রাজনীতিবিদ থাকতে, এত কিছু থাকতে শুধুমাত্র হাদির উপরই এই আক্রমণ এবং তাকে হত্যা করার চেষ্টা করেছেন প্রকাশিত হয়েছে। সেই জায়গা থেকে যদি আমি একটু কোট করি, তারা লিখছেন যে গত তিন দিন ধরে the dissent এক্সরের অনুসন্ধানে ভারত থেকে পরিচালিত বেশ কিছু অ্যাকাউন্ট শনাক্ত করেছেন, যারা হাদীকে হত্যা চেষ্টার পর উল্লাস করে এবং আক্রমণকারীদের ভারতীয় স্বার্থ রক্ষাকারী এজেন্ট হিসেবে আখ্যা করে ধন্যবাদ জানিয়েছেন। এছাড়াও হাদির একটি ফেসবুক পোস্টকে ভুলভাবে ব্যাখ্যা করে হত্যাকে সমর্থন ও প্রয়োজনীয় আখ্যা দিয়েছেন তারা। এই জায়গায় কিন্তু উল্লেখযোগ্য একটি বিষয়, হাদীকে কেন ভারত হত্যা করতে চান এবং বাংলাদেশে অবস্থানরত এই পতিত আওয়ামী লীগের যারা সন্ত্রাসী ক্যাডার বাহিনী আছেন বা ভারতের থেকে প্রশিক্ষিত ভারতের গোয়েন্দা সংস্থা র যাদের প্রশিক্ষণ দিয়েছেন, এই সমস্ত ক্যাডার বাহিনী দিয়ে এই হাদীকে কেন হত্যা করাতে চেয়েছিলেন তার বিস্তারিত বর্ণনা তার পরবর্তীতে এই পত্রিকাটিতে প্রকাশিত হয়েছে। তারা বলছেন যে ভারতীয় সাবেক সেনা কর্মকর্তা এবং ভারতীয় captain group youth fourth nation T N chapter এর সাধারণ সম্পাদক মেজর মাদান কুমার অবসরপ্রাপ্ত এক্স পোস্টে দাবি করেন, ওসমান হাদি ভারতের উত্তর পূর্বাঞ্চল দখল করে গোটা বাংলাদেশ গড়ে তুলতে চেয়েছিলেন, অজ্ঞাতনামাদের দ্বারা গুলিবিদ্ধ হয়েছেন। মেজর মাদান কুমারের সাম্প্রতিক এক্স পোস্টগুলো বিশ্লেষণ করে দেখা যায় তিনি ভারতের ক্ষমতাসীন দল ভারতীয় জনতা পার্টি বিজেপির পক্ষে প্রচারণা চালাচ্ছেন। অনুসন্ধানে আরও দেখা যায়, শনিবার সকাল থেকে এক্স যুগে কয়েক ডজন ভারতীয় এক্স অ্যাকাউন্ট থেকে ওসমান হাদি ভারতের উত্তর পূর্ব অঞ্চল দখল করতে চেয়েছিল এমন দাবি ছড়িয়ে দেওয়া হয়েছে। ভারতীয় এক এক্স পোস্টে একই দাবি করেন। এছাড়াও তিনি দাবি করেন ভারতীয় কিছু ধুরন্ধর এর জন্য নিরাপদ আছে। পোস্টটির সঙ্গে তিনি একটি চলচ্চিত্র দৃশ্য যুক্ত করেন যেখানে ভারতীয় গোয়েন্দা সংস্থা রকে প্রশংসা করা হয়। বুঝতে পারছেন?
মানে ভারতীয় র এই যে হাদির উপর যে গুলি বা হাদিকে যে হত্যা করার যে চেষ্টা, এর সাথে সরাসরি সম্পৃক্ত এটা এই ভারতীয় যিনি ক্যাপ্টেন, মেজর এবং তাদের যে এক্স হ্যান্ডেলগুলো আছে সেই জায়গায় তারা নির্দ্বিধায় মানে পোস্ট করছেন। এবং তারা কারা? এই বর্তমান ক্ষমতাসীন বিজেপির লোকজন। তো এর মধ্য দিয়ে দেখেন এই যে উগ্র হিন্দুত্ববাদী অ্যাকাউন্টগুলো এবং বিজেপির যে বাংলাদেশকে নিয়ে তাদের যে মনোভাব, সেটা কিন্তু বোঝা যায়। সেজন্যই বলছি, যারাই ভারতের এই আগ্রাসীবাদী এবং বাংলাদেশকে নিয়ে ভারতের যে রাজনীতি, বাংলাদেশের অভ্যন্তরে ভারতের যে হস্তক্ষেপ এবং ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের যে খেলাধুলা, এগুলো যদি বন্ধ না হয় এবং এই রয়ের বিরুদ্ধে যদি বাংলাদেশের কোনো নেতারা কথা বলেন, এই জায়গায় হাসনাত আবদুল্লাহ, সার্জিস সহ যারা এখন মানে উচ্চস্বরে কথা বলেন, তাদেরকেও কিন্তু সাবধানে থাকতে হবে। তা না হলে কিন্তু এই যে হাদির আজকে যে করুণ পরিণতি, আজকে যে তিনি মৃত্যুর দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছেন, এই রকম ঘটনা কিন্তু আরও ঘটতে পারে। দেখুন, ইতিমধ্যে হাদির যে ডাক্তার, তাদের নাম্বার ভারতীয়রা জোগাড় করে, মানে ভারতীয় গোয়েন্দা সংস্থা র জোগাড় করে ভারত থেকে কিন্তু ফোন করে মানে হুমকি দামকি দেওয়া হচ্ছে যাতে হাদির মানে যথোপযুক্ত চিকিৎসা না দেওয়া হয়। এই যে ডাক্তার, তাদের যে পরিবার পরিজনদের ফোন নাম্বার, ডাক্তারদের ফোন নাম্বার, তাদের ছবি সব কিছু কিন্তু প্রকাশ করে দিচ্ছেন কারা? ভারতের গোয়েন্দা সংস্থা র। তারা চান যে হাদি মরে যাক, হাদি যাতে বেঁচে না থাকুক। কারণ হাদির মতো এক এরকম সাহসী কণ্ঠ, ভারত বিরোধী এরকম কণ্ঠ যদি বাংলাদেশে থাকে, তাহলে ভারত বাংলাদেশে খুব একটা সুবিধা করতে পারবেন না। সেই জন্যই আমাদের এই যে তরুণ প্রজন্মের যারা রাজনীতিবিদ, যারা বিএনপি করেন, যারা জামাত করেন, যারা ভারতের বিরুদ্ধে কথা বলেন, তাদেরকে সাবধানে থাকতে হবে। ভারতের গোয়েন্দা সংস্থা র এবং বাংলাদেশে ভারতের এই র সংস্থাটির যে স্টেশনগুলো আছে, তাদের কিন্তু কার্যক্রম বন্ধ হয়ে যায়নি, তারা কিন্তু প্রতিনিয়ত তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। সেই জায়গায় আমাদের সাবধান হতে হবে এবং ভারতের আগ্রাসন বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। ভারত বিরোধী যে স্লোগান বিগত দিনে উঠেছিল, সেটা কঠিনভাবে আমাদের দেশের রাজনীতিবিদ, সাধারণ মানুষ সবাই তুলতে হবে। কারণ এক হাদীকে হত্যা করে তারা হয়তো বা মনে করেছিল তারা সকল কিছু সফলতা অর্জন করে ফেলবে। আমি বলতে চাই, দৃঢ়ভাবে বলতে চাই, ভারত এবং ভারতের গোয়েন্দা সংস্থা র এই সমস্ত অপকর্ম করে আওয়ামী লীগারদের দিয়ে এই সমস্ত সন্ত্রাসী উগ্রবাদী কর্মকাণ্ড করিয়ে ভারত যদি মনে করে যে সব কিছু ঠিক হয়ে যাবে, তাহলে তারা ভুলের স্বর্গে বাস করছে। তখনই সব কিছু ঠিক হবে। বাংলাদেশ নিয়ে বাংলা ভারতের যে খেলাধুলা, এটা যখন ভারত বন্ধ করে দিবে, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক এমনিতেই ঠিক হয়ে যাবে, সব কিছু আগের মানে স্বাভাবিক হয়ে যাবে।
তা না হলে ভারতের প্রতি বাংলাদেশের যে মানুষের ঘৃণা, যে ক্ষোভ, সেটা কিন্তু আরও বেশি বৃদ্ধি পাবে। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই সাবধানে থাকবেন, চোখ কান খোলা রাখবেন। ভারতের শয়তানি কিন্তু চলছে, চলবে। নির্বাচনকে কেন্দ্র করে ভারত আরও ব্যাপকভাবে খেলবে। এটা নির্বাচনের ফলাফল হোক, বিভিন্ন ক্যান্ডিডেটকে বিজয় বিজয় করে আনা হোক, আরও নানা ষড়যন্ত্র কিন্তু তারা চালিয়ে যাচ্ছে বাংলাদেশে। সব কিছু ধীরে ধীরে প্রকাশ পাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।